আরএসএস কেন্দ্রীয় সরকার ইলেকশন কমিশনকে ব্যবহার করে আদিবাসী, মতুয়া, রাজবংশী, উদ্বাস্তু, বাস্তুহারা মানুষ, যে সকল মহিলারা বিয়ে করে এক জায়গা থেকে অন্য জায়গায় গেছেন, যারা গরিব মানুষ, ডিগ্রি নেই, কাগজ নেই, দলিল নেই, জমিজমা নেই, তাদের বলছে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দিতে হবে। রবিবার বিকেলে কাঁকসায় জনসভাতে যোগ দিয়ে এভাবেই বিজেপিকে নিশানা করলেন সিপিএমের রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম। তিনি কটাক্ষ করে বলেন, সাধারণ মানুষকে বিপাকে ফেলার চেষ্টা করছে বিজেপি, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। তারপরেই তিনি সাধারণ মানুষকে সতর্ক করে বলেন, তৃণমূলকে আর কোনোভাবেই জায়গা দেওয়া যাবে না, তাদের ফাঁদে পা দিলে ক্ষতি অনিবার্য। তার অভিযোগ, তৃণমূল আসলে মেসি বা খেলাধুলার উন্নয়নের জন্য কিছু করছে না, বরং মেসির নাম ব্যবহার করে কালো টাকা সাদা করার ছক কষা হচ্ছে। খেলাধুলো এখানে উন্নয়নের হাতিয়ার নয়, লুটের ঢাল মাত্র। অরূপ বিশ্বাসকে সামনে রেখে তীব্র আক্রমণ শানিয়ে তিনি বলেন, অরূপকে শিক্ষামন্ত্রী করা দরকার, কারণ যে ক্রীড়া শব্দের বানানই ঠিকঠাক জানেন না, ক্রিয়া প্রতিক্রিয়া লেখেন। তারপরেই তিনি ব্রাত্য বসুর কাজ নিয়েও প্রশ্ন তোলেন। তার কটাক্ষ, পার্থ চট্টোপাধ্যায় যদি দুর্নীতির উদাহরণ হন, তবে অরূপ বিশ্বাস সেই রাস্তা আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন। মোহাম্মদ সেলিমের দাবি, তৃণমূল ও বিজেপি যোগ সাজেশে জেলা থেকে রাজ্য সব স্তরে ক্রীড়া সংগঠন দখল করে নিয়েছে। এর ফলেই বাংলার খেলাধুলা আজ ধ্বংসের মুখে। মাঠে খেলা নেই, আছে শুধু কমিটি, পদ আর টাকার হিসেব।
মমতা ব্যানার্জি আরো প্রমোট করতে পারে, কারণ মেসি হোক, ফুটবল হোক, ক্রিকেট হোক, হকি হোক, একশো দিনের কাজ হোক, তৃণমূলের হাতে পড়বে আর সর্বনাশ হবে না, এটা তো নতুন কথা, সর্বনাশ হতেই হবে। সেই জন্য সবাইকে বলি যে দোহাই তৃণমূলকে বেশি জায়গা দিও না, আর তৃণমূলের ফাঁদে পড়ো না, কারণ ওরা তো ফুটবলের জন্য করেনি, মেসির জন্য করেনি। মেসি নিয়ে মেসা করেছে কারণ মেসিকে ব্যবহার করে টাকা রোজগার করতে চেয়েছিল, কারো টাকা সাদা করতে চেয়েছিল, লুটের মাল হয়েছিল। আর অরূপ তো যে ওকে শিক্ষামন্ত্রী করা উচিত এবার, তিনি উপযুক্ত, কারণ যে ক্রীড়ামন্ত্রী ছিল ক্রীড়া বানান জানে না, ক্রিয়া প্রতিক্রিয়া বলে লেখে। তো আমার মনে হয় মমতা ওকে ইলেকশন কমিশন কাছে তা না, ওকে শিক্ষামন্ত্রী করা উচিত। এমনি তো ব্রাত্য বসু ভালো কাজ করছে না, আর টাকা রোজগারের ব্যাপারে যদি পার্থ যদি এক্সাম্পল হয় তাহলে অরূপ সেটা ভালো হবে। তাছাড়া নায়ক নায়িকা গায়ক গায়িকা শিল্পী এসব নিয়ে কারবার হবে। তো এছাড়া আমি বলতে চাই, এটা শুধু অরূপের ব্যাপার নয়, গোটা মন্ত্রিসভায় তুমি বলো যে কোনো ঘটনাকে হ্যান্ডেল করতে পারে, মাসকে, মানুষকে, তার দাবি দেওয়াকে পারবে, সম্ভব। সমস্ত ক্রীড়া প্রতিষ্ঠান জেলা থেকে রাজ্যে অল India তৃণমূল বিজেপির সঙ্গে যোগাযোগ করে নিয়েছে, সব তৃণমূল বিজেপি ভাগাভাগি করে নিয়েছে, খেলা সর্বনাশ হচ্ছে। ফুটবল শুধু নয়, আজকে কোনো খেলায় বিশ্বে ইন্ডিভিজুয়াল কয়েকটা ছাড়া টিম কোনো খেলায় আমাদের বাংলা কটা প্রতিনিধি আছে, কিভাবে আছে? কতজন আছে?
বাংলার কমিটিগুলোতে একটাও তো কেউ কোনো সমস্ত।
মমতা ব্যানার্জি মনে করেন তার ভাই ভাতিজাকে কামানোর সুযোগ করে দেওয়ার জন্য হচ্ছে তোমায় কমিটি রাখতে হবে। সমস্ত স্পোর্টস অর্গানাইজেশন তৃণমূলের মমতা ব্যানার্জির আত্মীয় স্বজনরা দখল করে বসে আছে, including Olympic association.
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।